একজন ভালো স্ত্রীর কিছু গুণ যা একটি সুন্দর ও স্থিতিশীল দাম্পত্য জীবনের ভিত্তি গঠন করে। ১. সততা ও বিশ্বস্ততা। ভালো স্ত্রী সবসময় তার স্বামীর প্রতি বিশ্বস্ত থাকেন এবং সম্পর্কের প্রতি সততা বজায় রাখেন। ২. সহানুভূতিশীল ও সহানুভূতি প্রদর্শনকারী। তিনি স্বামীর কষ্ট, পরিশ্রম এবং আবেগ বুঝতে চেষ্টা করেন এবং মানসিকভাবে পাশে থাকেন। ৩. সমর্থনকারী। একজন ভালো স্ত্রী স্বামীর স্বপ্ন ও লক্ষ্যের প্রতি উৎসাহ দেন এবং সব পরিস্থিতিতে তাকে সমর্থন করেন। ৪. সমঝোতাপূর্ণ ও ধৈর্যশীল। তিনি সমস্যা বা মতভেদ হলে ধৈর্যের সাথে আলোচনা করেন এবং সমাধানের পথ খোঁজেন।